Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
Thakurpukur Maheshtala ব্লকের চট্টা কারবালা মোড় থেকে রায়পুর পর্যন্ত প্রায় ৩ কিলোমিটার পর্যন্ত রাস্তার বেহাল দশার কারণে গত সপ্তাহে পথ অবরোধ করেছিল স্থানীয় মানুষজন। আজ আবারও পথ অবরোধ করল স্থানীয় মানুষজন। রাস্তার বেহাল দশা সহ জল জমে রয়েছে। সারাইয়ের দাবিতে আজকে আবারও চট্টা গ্রামের মানুষজন রাস্তার উপরে ভ্যান রেখে বাঁশ বেঁধে এই অবরোধ চালাচ্ছে। এছাড়াও ক্ষিপ্ত জনতা রাস্তার উপর টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখায়। তাদের দাবি, গত সপ্তাহে যখন পথ অবরোধ করা হয়েছিল, পুলিশ আশ্বাস দিয়েছিল রাস্তা সারাই করে দেওয়া হবে, কিন্তু এখনও পর্যন্ত কেন রাস্তা ঠিক হলো না? রাস্তার আরও বড় বড় গর্ত সৃষ্টি হয়েছে। যতক্ষণ না বিধায়ক বা পঞ্চায়েতের প্রধান আসবে ততক্ষণ এই রাস্তা অবরোধ চলবে বলে জানায়। এই অবরোধের কারণে কারবালা মেন রোড অর্থাৎ চট্টা থেকে বিবিরহাটগামী রাস্তার যানজটের সৃষ্টি হয়। দীর্ঘ 2 ঘন্টা অবরোধ চলে। আশুতি কালীতলা থানার ওসি রূপম ভট্টাচার্য ও এলাকার বিশিষ্ট সমাজসেবী হাজী জাহাঙ্গীর পঞ্চায়েতের প্রধান ও ব্লক সভাপতির সঙ্গে কথা বলে এলাকার মানুষকে রাস্তা দ্রুত তৈরি হবার জন্য আশ্বস্ত করেন। ফলে রাস্তা অবরোধ উঠে যায় এবং যান চলাচল স্বাভাবিক হয়।
রাস্তা যেন বন্ধ আছে, বন্ধ থাকবে। রাস্তার কাজ চালু হলে রাস্তা খোলা হবে। রাস্তার জন্য অবরোধ করেছি। শুক্রবারে করেছিলাম, আমাদের প্রতিশ্রুতি দিয়েছিল। গত সপ্তাহে করেছি, আপনি এসেছিলেন, প্রতিশ্রুতি দিয়েছিল আমাদের রাস্তা করবা। আমাদের তাছাড়াও ফের গাড্ডা হয়ে ভর্তি হয়ে আছে, কোনো কিছু কেউ করছে না, ওরা কেউ আসছে না। ওই জন্য আমরা দিলীপ মণ্ডল না আসা পর্যন্ত, পঞ্চায়েতের লোক প্রধান না আসা পর্যন্ত আমরা তুলতেছি না।
আমরা তুলছি নি। হ্যাঁ, আমরা 3 কিলোমিটার রাস্তা, 3 কিলোমিটার। এখানে সকাল 10টা থেকে চলছে, সকাল 10টা থেকে চলছে। আপনি জাহাঙ্গীর খানের এলাকায় চলে যান, রাস্তায় ভাত ভিজিয়ে খাওয়া যাবে, কিন্তু আমাদের সব চুরির জন্যে এরা চুরি করে করে আমাদের রাস্তা সব নষ্ট করে দিচ্ছে, আমাদের কোনো রাস্তা করতে দিচ্ছে না। সব খাওয়া খাই ব্যাপার, সব খাওয়া খাইয়ের ব্যাপার, খেয়ে আমাদের ওদের প্রতিশ্রুতি দেওয়ার জন্য আমরা রাস্তা তুলেছিলাম শুক্রবারে, আজ আর তোলা হবে না। আমরা সব কাজ কাম ক্ষতি করে, সব কিছু ব্যবসা ক্ষতি করে আজ রাস্তা অবরোধ করেছি। অবরোধ করা রাস্তা চাই, রাস্তা না হলে আমরা অবরোধ রাস্তা চাই।
কারবালা মোড়ে রাস্তা অবরোধ করেছিলাম। এর এখানে শুক্রবারে আবার প্রথম অবরোধ হয়। অবরোধ হওয়ার পরে কেউ প্রতিশ্রুতি দেয়নি। পঞ্চায়েত থেকে বলেছিল যে হ্যাঁ আমরা রাস্তা করে দেবো, 2-3 দিন সময় নিয়েছিল, কিন্তু পঞ্চায়েত করছে না রাস্তাটা। শনিবার থেকে ওরা বলছে কাজ হবে। কি কাজ হবে আমাদের রাস্তায়? প্রতিশ্রুতি দিল পঞ্চায়েতের প্রধান। আর আজকের প্রতিশ্রুতি দিল আমাদের কালীতলা থানার বড়বাবু, আর আমাদের যে তোমার জাহাঙ্গীর আছে, হাজি জাহাঙ্গীর, উনি প্রতিশ্রুতি দিয়ে গেল যে তোমরা পদত্যাগ তুলে নাও, বা মানে ছেলে পুলে বা লোকজনের অসুবিধা হচ্ছে, তো মোটামুটি আমরা প্রতিশ্রুতি দিচ্ছি দুদিনের মধ্যে আমরা রাস্তার কাজ চালু করে দেবো। যদি না রাস্তার কাজ চালু হয় তাহলে কিন্তু আমরা এই আন্দোলনে সামিল হয়ে যাব। আমার নাম শেখ ইসমাইল, এই জায়গাটা চটা কারবালা।
কিছুই না, ঘটনা আবার অনেক বড় ঘটনা হচ্ছে। দীর্ঘ 2 বছর ধরে রাস্তাটা খারাপ ছিল, তার মধ্যে পাইপলাইন গিয়েছে, পাইপলাইনটা নিম্নমানের দিয়েছে, বারবার লিকেজ হচ্ছে। কিন্তু আমাদের ওপর নেতৃত্ব বলেছিল যে রাস্তা হবে, ঠিক আছে, এই করে দীর্ঘদিন এই বর্ষা পড়ে গেল, তো রাস্তাটা ঢিলা হয়েছে। আগামী সপ্তাহ রাস্তা অবরোধ করেছিল, তো প্রধান প্রতিশ্রুতি দিয়েছিল, রাস্তাটা হয়নি। তো তারপরে এরা আবার অবরোধ করে এলাকাবাসী, তো বড় ফোন করে, আমাদের ওপর নেতৃত্ব ফোন করা, বড় নেতৃত্ব আমার নেতৃত্বে এসে সবকে ছেলেদের বোঝালাম যে ভাই রাস্তাটা তো করতে হবে, রাস্তা এলাকাবাসী কষ্ট যেটা আমাদেরও রাস্তা, তো অনেক যেটা হয় উত্তেজিত ছিল, বাকি বাদ বিবাদের মধ্যে মিটেছে। পঞ্চায়েতে আমরা গিয়েছিলাম, পঞ্চায়েতের প্রধান ট্রেনিংয়ে গিয়েছে, কিন্তু কথা হচ্ছে রাস্তা হবে বলেছে আমাদের বিপ্লব মণ্ডল, হ্যাঁ শ্রী বিপ্লব মণ্ডল বলেছে যে এইসব দেখো। তো আমি এসেছিলাম, বড় ছিল আমাদের প্রচেষ্টায় রাস্তার অবরোধ হয়েছে, কিন্তু এলাকাবাসীকে আমি প্রতিশ্রুত দিয়েছি। আমরা যেহেতু আমার তো কোনো ক্ষমতা নেই, ওপর নেতৃত্ব যেইভাবে বলেছে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, রাস্তা আগামী শনিবার থেকে স্টার্ট হবে, প্যাচআপ হবে। কিন্তু তার মধ্যে মহরমের সামনে মহরম উপলক্ষে এখন আপাতত প্যাচআপ হয়ে যাচ্ছে, আর রাস্তাটা মোটামুটি ভালোভাবে হবে। এর আগে ম্যাস্টিকের রাস্তা আমাদের প্রিয় বিধায়ক ছিলেন তখন, এখন মিনিস্টার সাহেব প্রতিমন্ত্রী শ্রী দিলীপ মণ্ডল মহাশয়ের হ্যাঁ নেতৃত্বে, আমাদের সাংসদ প্রিয় অভিষেক ব্যানার্জি হ্যাঁ তো রাস্তাটা দিয়েছিল একদম আমাদের ডাক্তারপাড়া থেকে, এটা রায়পুর মুক্তিপাড়া থেকে চড়া কারবাল বন্ধ দিয়েছিল। অনেক ভালো রাস্তা, যে রাস্তাটা চলেছিল দীর্ঘ ধরেন 11 বছর রাস্তাটা চললো, তারপরে আর রাস্তাটা রিপেয়ার হয়নি, কিন্তু তবুও চলতো। না চলার কারণ হচ্ছে পাইপ লাইন গিয়েছিলো, পাইপ লাইনটা খুব নিম্নমানের দিয়েছে, বারবার লিকেজ হচ্ছে পাইপ লাইনটা। তো আমার অনুরোধ বিশেষ করে সকল আমার উপর নেতৃত্বের কাছে যে রাস্তা হওয়ার আগে পাইপ লাইনটা বিশেষ করে নজর দেওয়া হোক, বা পাইপ লাইনটা তুলে বা ভালো পাইপ লাইনের একটা কাস্টমার দেওয়া হোক। আমি প্রতিশ্রুতি দেওয়ার কে, আমার প্রতিশ্রুতি যা আমার ওপর নেতৃত্ব বলেছে সেইভাবে আমি কথা দিয়েছি। আমাকে এলাকার মানুষ, এলাকাবাসী আমাকে সম্মান শ্রদ্ধা করে, ওরা আমাকে বললো যে ঠিক আছে তুমি যখন এসছো, ঠিক আছে বড় যখন এসছে প্রতিশ্রুতি দিলে রাস্তাটা কিন্তু হওয়া চাই, নাহলে কিন্তু তোমাকে শনিবার থেকে আমরা তোমার কাছে রাস্তা বুঝে নেবো শনিবার পর।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padmasri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।